চৌদ্দোর চিঠি। সকালের আলোটা আজ একটু দেরি করে একটু ঘরে ঢুকেছে। জানালার পর্দা আধ খোলা, রোদের রেখাগুলো মেঝে পেরিয়ে বিছানার এক কোণে এসে থেমেছে। ঘরটা এখনো রাতের উষ্ণতায় ভরা। সাইমন চোখ খুলল ধীরে। প্রথমে বুঝতে পারল না সকাল নাকি এখনো ভোর। পাশ ফিরতেই বুকের উপর ভারী কিছু একটা অনুভব করলো। নিচে তাকিয়ে দেখল নাফিসা। নাফিসা গভীর ঘুমে, মুখটা ওর বুকের উপর হেলানো। এক হাত সাইমনের বুক জড়িয়ে আছে শক্ত করে। কম্বলের ভেতরে শরীরটা আধা লুকানো। চোখের নিচে হালকা ক্লান্তির ছাপ, কিন্তু মুখে অদ্ভুত শান্তি, যেন এই মুহূর্তে দুনিয়ার সব থেকে শান্তির জায়গায় ঘুমিয়ে আছে। সাইমন নিঃশব্দে তাকিয়ে রইল। এমন করে তাকিয়ে থাকলে ওর নিজের ভেতরটাই একটু অদ্ভুত টান কাজ করে। এই মেয়েটা তার পিচ্চি পুতুলটার থেকে নাকি আরেকটা ছোট পান আসবে। ধীরে ধীরে হাত তুলল। খুব সাবধানে নাফিসার কপালের উপর ছড়িয়ে থাকা চুলগুলো কানের পেছনে সরিয়ে দিল, যেন ঘুম না ভাঙে। কিন্তু নাফিসা একটু নড়ল। ঠোঁট কেঁপে উঠে একটা নরম শব্দ বের হয়, হুম। সাইমন হালকা হেসে ফেলল, গলা নামিয়ে বলল, এত আরাম করে ঘুমোচ্ছ বউ, স্বামীর বুকে ঘুমের ঘোরে কি সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছ। জেগে থাকলে লজ্জায় আমার দিকে তাকাতেও চাও না। নাফিসা চোখ না খুলেই ওর বুকের ভেতর মুখ গুজে দিল। নিজের শরীরটা আরও কাছে টেনে নিল। নিঃশ্বাসের উষ্ণতা বুকের উপর লেগে থাকলো। কিছুক্ষণ পর নাফিসা ধীরে ধীরে চোখ খুলল। প্রথমে ঝাপসা, তারপর ফোকাস ঠিক হতেই চোখে পড়ল সাইমনের মুখ। এত কাছে যে একটা চুলও আলাদা করে গোনা যায়। এক সেকেন্ড থমকে গেল। লজ্জা আর অদ্ভুত ভালো লাগা একসাথে গলায় আটকে গেল। চোখ নামিয়ে ফেলল। আপনি কখন উঠলেন? এই তো একটু আগে। সাইমন শান্ত গলায় বলল, তোমার ঘুম ভাঙাতে চাইনি। নাফিসা উঠে বসতে চাইল, কিন্তু ঠিক তখনই সাইমন হঠাৎ হাত বাড়িয়ে ওর কোমর জড়িয়ে ধরে এক ঝটকায় টেনে নিল নিচের দিকে। নাফিসার শরীরটা আবার ওর বুকে এসে লাগলো। এই! নাফিসা অবাক হয়ে তাকালো। এভাবে উঠে যাওয়ার পারমিশন দিয়েছি? সাইমন গম্ভীর ভঙ্গিতে বলল, কিন্তু চোখে দুষ্টু হাসি। নাফিসা মুখ নামিয়ে বলল, সকাল হয়ে গেছে। সকাল হলে কি? সাইমন আরও শক্ত করে জড়িয়ে ধরল। আমার বউয়ের সাথে সকালটা শুরু করব না? নাফিসা আর কিছু বলল না, মাথা হেলিয়ে দিল হালাল পুরুষের কাঁধে। দুজনের নিঃশ্বাস একসাথে উঠানামা করতে লাগলো। ঠিক তখন ঠক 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 দরজায় কড়া নক। এই শব্দে দুজনই একসাথে চমকে উঠল। নাফিসা তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে নিল। সাইমান মুখ শক্ত করল। কে? গলা বিরক্তিকর। স্যার, আমি রাজীব। বাইরে থেকে ভেসে এলো, দরজাটা খুলবেন, জরুরি। সাইমান চোখ বন্ধ করে এক সেকেন্ড দাঁড়ালো, বিরক্তিটা সামলে নিচ্ছে। সকাল সকাল কি এমন জরুরি? নাফিসা ফিসফিস করে বলল, খুলে দিন। সাইমান দরজা খুলল। রাজীব দাঁড়িয়ে, মুখটা আজ অস্বাভাবিক রকম গম্ভীর। কি হয়েছে? সাইমান প্রশ্ন করল। রাজীব একটু এগিয়ে এসে বলল, স্যার, টিভিটা অন করেন, জরুরি খবর আছে। সাইমান কিছু না বলে ভিতরে ঢুকে টিভির সামনে গেল। রিমোট টিপতেই স্ক্রিন জুড়ে ভেসে উঠল বড় লাল লেখা, ব্রেকিং নিউজ। ক্ষমতার জোরে সম্ভব অসম্ভব আবার প্রমাণ হলো। নাফিসা কতক্ষণে ওয়াশরুমে চলে গেছে। নিউজ রিডারের গলা ঘরে ছড়িয়ে পড়ল। প্রভাবশালী মন্ত্রী মাহবুব রশিদের বড় ছেলে, যিনি নিজেই একজন পুলিশ কর্মকর্তা, গোপনে বিয়ে করেছেন মাত্র 14 বছরের এক কিশোরীকে। গোপন সূত্র বলেছে, বয়স জালিয়াতি, কাগজপত্রে কারসাজি, সবই হয়েছে ক্ষমতার ছায়ায়। 4 বছর ধরে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। প্রশ্ন একটাই, আইন কি সবার জন্য সমান, নাকি ক্ষমতাবানদের জন্য আলাদা নিয়ম? শাস্তি হবে, নাকি আবারও চাপা পড়ে যাবে সত্য? সাইমান একেবারে নির্লিপ্ত, চোখে কোনো উত্তেজনা নেই। নিউজ শেষ। টিভি বন্ধ করে দিল। তারপর রিমোটটা এক টান দিয়ে বেডের উপর ফেলল। ঘরে ভারী নীরবতা। সাইমান বিরক্ত গলায় বলল, সবাই শুধু আমার বউ নিয়ে টানাটানি করে। তারপর রাজীবের দিকে তাকিয়ে বলল, নিচে যাও, আমরা কিছুক্ষণ পর বের হব। আমার ফ্ল্যাটের সব ঠিক হয়ে গেছে, ওখানেই উঠব। রাজীব মাথা নেড়ে বেরিয়ে গেল। নাফিসা ওয়াশরুম থেকে বের হয়ে সাইমানের শেষের কথা শুনে সামনে এগিয়ে আসতে আসতে বলল, আমরা কোথায় যাব? বাড়িতে যাব না? বাড়িতে না গিয়ে? সাইমান কোনো উত্তর দিল না। হঠাৎ এক ঝটকায় নাফিসার কোমর ধরে নিজের সাথে জড়িয়ে নিল। নাফিসা চমকে উঠে বুকের উপর হাত রাখল। সাইমান বুকে হঠাৎ করে নাফিসার ঠোঁটে দীর্ঘ চুমু দিল, গভীর সময় নিয়ে। চুমু ভেঙে কানের কাছে ফিসফিস করে বলল, আমাদের তিনজনের ছোট্ট সংসার করব। নাফিসার চোখ ভিজে উঠল। হাসতে চাইল, কিন্তু বুকের ভেতর ভারী হয়ে গেল। মামুনির মুখ, বাড়ির সবগুলো মানুষের মুখ, তাদের কথা মনে পড়ল। চুপচাপ মাথা নামিয়ে নিল। ও বাড়িতে কিভাবে ফিরে যায় ও? ও বাড়ির মানুষগুলো তো তাকে ভুল বুঝেছে। মামুনি তোর মুখই দেখতে চায় না। ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো নাফিসার।
কিছুক্ষণ পর দুজনেই রেডি হয়ে নিচে নামল। ড্রয়িং রুমে ঢুকে নাফিসা থমকে গেল। রাশিদ বাড়ির সবাই সেখানে উপস্থিত। হঠাৎ আফিয়া বেগম দৌড়ে এসে নাফিসার হাত ধরে নিজের কপালে ঠেকিয়ে কান্নায় ভেঙে পড়ল। মা, আমাকে মাফ করে দে, তোর মামুনিকে মাফ করে দে মা। নাফিসা দাঁড়িয়ে রইল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, গা গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। আফিয়া বেগমের কান্না ভেজা কণ্ঠে ঘরটা আরও ভারী হয়ে উঠল। নাফিসা হাত দুটো শক্ত করে ধরে কপালে ঠেকিয়ে রেখেছেন তিনি। মনে হচ্ছে ছেড়ে দিলে আবার হারিয়ে যাবে। নাফিসা হঠাৎ নিজেকে সামলে নিল, ধীরে ধীরে হাত তুলে আফিয়া বেগমকে জড়িয়ে ধরল। জমে থাকা অভিমান, ভয়, ভুল বোঝাবুঝি সব একসাথে বুক ফেটে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু গলা শক্ত করে বলল, মামুনি, তুমি মাপ চাইছো কেন? আফিয়া বেগমের কাঁধে মুখ লুকিয়ে বলল, তোমার কোনো দোষ নেই, দোষটা আমার। আমি সব লুকিয়ে গেছি, কাউকে কিছু বলিনি। এই কথায় আফিয়া বেগম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। নাফিসার মুখটা দুই হাতে তুলে ধরে একের পর এক চুমু খেলেন, কপালে, গালে, চোখের কোণে। আদর দিয়ে সব কষ্ট মুছিয়ে দিতে চলেছে। পাগলি মেয়ে, কাপা গলায় বললেন, তোমার মেয়েরা, আমার মেয়েরা এমন ভুল করে না, এটা আমি বুঝলাম না কেন। এতটা নিষ্ঠুর হলাম কি করে? তোকে নিজের হাতে করে এতদিন ধরে মানুষ করে তোকে ভুল বুঝলাম কিভাবে? তিনি একটু থেমে চারিদিকে তাকালেন, চোখে তখন কান্নার ভেজা। তবুও প্রিয় বেগম মুচকি হেসে বললেন, এই ঘরে আমাদের পরিবারের, আমাদের বংশের বংশধর আসতে চলেছে। তোর পেটে মা, আমার নাতি নাতনি দেখার স্বপ্ন তুমি পূরণ করেছিস। তারপর মনটা আবার খারাপ করে বলল, তোকে এই অবস্থায় আমি বাড়ি থেকে বের করে দিয়েছি, কতটা নৃশংস ব্যবহার করেছি, মাফ করে দিস মা আমাকে। নাফিসের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল, কান্না ভেজা গলায় বলল, মামুনি তুমি চুপ করো, তোমার কোনো দোষ নেই। আফিয়া বেগম নিজের হাতের দিকে ধীরে থেকে ধীরে ধীরে একজোড়া সোনার বালা খুলে নিলেন। বহু বছরের পুরনো ভারী কাজ করা বালা নাফিসার হাতে পরিয়ে দিতে দিতে বললেন, এটাই আমার মা আমাকে দিয়েছিল, আজ তোর, আমার নাতনির নাতির আমানত হিসেবে রাখিস। নাফিসা আর নিজেকে সামলাতে পারল না, ফুপিয়ে কেঁদে উঠল। সাইমান দূরে দাঁড়িয়ে চুপচাপ সব দেখছে। ঠিক তখনই সামনে এগিয়ে এলেন জারিন, রিশা, ইমা বেগম, বিলকিস আরা, রাশিদ আর রুহি। চট্টগ্রাম থেকে রাতেই ছুটে এসেছে। সবকিছু শুনে নিজের পরিবারের করা কাজে রাগ আর আফসোস লাগছে। রুহি সোজা নাফিসার সামনে এসে দাঁড়ালো, চোখ লাল, কণ্ঠ শক্ত। আমরা মাপ চাইতে এসেছি, বলল।
এত বড় একটা খুশির খবর দিলি আমাদের, আর আমরা নিজেরাই তোর পাশে দাঁড়াতে পারিনি। রিশা এগিয়ে এসে নাফিসার হাত ধরল। ভুলটা আমাদের, পরিবারের হয়েও আমরা আগে প্রশ্ন করেছি, বিশ্বাস করিনি। নাফিসাকে টেনে ধরে নিজের সাথে জড়িয়ে নিল। ইমা বেগম ভারী গলায় বললেন, মা, আমাদের ক্ষমা করে দে। আজ বুঝেছি তুই কত একা ছিলি। বিলকিস আরা রাশিদ চুপচাপ মাথা নোয়ালেন। রুহির চোখ ভিজে উঠল। আর কখনো তোর পাশে না দাঁড়ালে আমাদের ক্ষমা করিস না। ঠিক সেই সময় রুমের দরজা খুলে যাওয়ার শব্দ। সবাই ঘুরে তাকানোর আগেই বেরিয়ে এলো সাইমান। পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার, গায়ে কোনো শার্ট নেই। ঘুম থেকে উঠেই এসেছে বোঝা যায়। চুল এলোমেলো, চোখে হালকা লালচে ভাব, কিন্তু গায়ের রং গোলাপি হয়ে আছে। চারিদিকে তাকিয়ে পরিস্থিতি বুঝে ভুরু কুঁচকে নাটকীয় ভঙ্গিতে বলল, ওরে বাপছ। হাত তুলে উঁচু করে বলতে গেলে ঠিক সময় মতো প্যান্টটা আরও নিচে নেমে গেল। আরেকটু হলেই বিপদসীমার নিচে নেমে যাবে। এই যে দেখি ফুল ইমোশন সিচুয়েশন চলছে। একটু থেমে নিজেকে দেখিয়ে আবারও বলল, আর আমি ঢুকলাম একদম শেষে। চোখ ছোট ছোট করে ওর দিকে সবাই তাকালো। প্রথমে ওর অবস্থা দেখে দু একজনের মুখে হালকা হাসি চলে এলো, কিন্তু মুহূর্তের মধ্যে কেউ আর পাত্তা দিল না। সবাই আবার নিজেদের কথায় ব্যস্ত হয়ে পড়ল। সাইফান নিজেই বিরক্ত হয়ে ফিসফিস করল, আমার কোনো ভ্যালু নেই কারো কাছে। ঠিক তখনই হঠাৎ ওর চোখ আটকে গেল জারিনের দিকে। জারিন দাঁড়িয়ে আছে একদম চুপচাপ, কিন্তু চোখে আগুন। সাইফানের দিকে এমন দৃষ্টিতে তাকিয়ে আছে যেন এই মুহূর্তে হত্যা বৈধ হলে সমস্যা হতো না। সবাই নাফিসাকে নিয়ে ব্যস্ত আছে। মেহরাব আর মেহরিন এক সাইডে দাঁড়িয়ে আছে, সবাইকে দেখছে। সাইফান জারিনের দৃষ্টি টের পেয়ে কেঁপে উঠল। তাড়াতাড়ি নিজের থ্রি কোয়ার্টারটা একটু উপরে টেনে নিল। তারপর দাঁত বের করে একটা কৃত্রিম হাসি দিয়ে জারিনের দিকে তাকালো। জারিন এক পা এগোতেই সাইফান দুই পা দুই হাতে প্যান্টের উপর চেপে ধরে বলল, এই এই চশমা, তোমার চার চোখটা একটু কন্ট্রোলে রাখো। তারপর সাহস করে জারিনের দিকে একদম কাছে এগিয়ে গিয়ে ওর কানের কাছে ফিসফিস করে বলল, বেবি, এটা তো তোমারই সম্পদ। একটু থেমে দুষ্টু গলায় আবার বলল, এভাবে লুকিয়ে তাকাচ্ছ কেন? বিয়ে করো, কাছ থেকে দেখব, আরও কাছ থেকে, ইভেন তুমি চাইলে তোমার দিয়েই খুলিয়ে নেব প্যান্ট। এই কথা শেষ হতেই এই হারাম জাদা, জেরিন রেগে আগুন হয়ে দাঁতে দাঁত চেপে বলল। সাইফান অসহায় মুখ করে বলল, বেবি, রেগে যাচ্ছ কেন? আর এমনে গালিই বা দিচ্ছ কেন? তোমার শ্বশুর বাড়ির সবাই আছে, শুনে ফেলবে তো। জারিন চোখ গরম করে আবার তাকাতেই সাইফান কোনো কিছু একটা ভেবে আবার বলল, ওহ বুঝেছি, আমার প্যান্ট তোমার দিয়ে খুলিয়ে নেব, তোমার এটা আমি দিব না ভাবছো?
আরে দিব তো, কলিজা রাগো কেন, চশমা পরা জান পাখি আমার। জারিন এবার সাইফানের বাকি কথা বলতে না দিয়ে পিঠের উপর দুইটা কিল মেরে দিল। সাইফান পিঠে হাত দিয়ে চোখ মুখ খিচিয়ে ব্যথাযুক্ত আওয়াজ করল, শালি চশমা, রোমান্টিক কথা বলতে গেলে মারে খালি। চশমা শালি, তোকে অভিশাপ দিলাম, তোর বর তোর সাথে ডাক রোমাঞ্চ করে তো হাল খারাপ করবে। বাকি কথা শেষ হওয়ার আগেই জারিন এদিক ওদিক কিছু খুঁজতে লাগলো। সেটা দেখে সাইফান পিঠে হাত দিয়ে জোরে দৌড় দিল। আরে মা, মারধর কেন? বলতে বলতে সোজা করিডোর পেরিয়ে উধাও। চলবে ইনশাআল্লাহ।